আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন। জুম অ্যাপসে ঢোকার সময় বা বিশেষ করে ক্লাসে জয়েন করবার সময় আমাদের অনেক সময় প্রবলেম হয়। তো আজকে আমরা দেখব যে প্রবলেমগুলো কীভাবে সলভ করতে পারি। তো জুম অ্যাপস সম্পর্কে যারা জানেন না, এটি হচ্ছে একটি অ্যাপস যেটা দিয়ে আমাদের আমরা ক্লাস করি। তো আগে এটা জুম ক্লাউড মিটিং নাম ছিল, বর্তমানে এটার নাম চেঞ্জ হয়ে জুম ওয়ার্ক প্লেস হয়েছে। আপনারা প্লে স্টোরে গিয়ে জুম লিখলে এই অ্যাপসটা আপনারা পাবেন। তো জুম ওয়ার্ক প্লেস এটি ইনস্টল করে নেবেন, করে একবার ওপেন করে এরপরে ক্লোজ করে দিবেন, তাহলে অ্যাপটা ব্যাকগ্রাউন্ডে রানিং থাকবে। এখন ক্লাসে ঢোকার সময় যে সমস্যাটা হয় সেটা আমরা একটু দেখব। তো এই যে এটা হচ্ছে ক্লাসের লিঙ্ক, আপনাদেরকে গ্রুপের মাধ্যমে ক্লাসের লিঙ্ক দেওয়া হবে। তো এই ক্লাসের লিঙ্কে ক্লিক করলে আপনি ঢুকে যেতে পারবেন। তো আসুন আমরা দেখি যে কত সহজে আমরা ক্লাসে ঢুকতে পারি। আমি ক্লাসের লিঙ্কে ক্লিক করলাম, তো আমাকে পারমিশন চাচ্ছে যে আমি অ্যাপসে ঢুকবো কিনা। তো এখান থেকে আমরা কন্টিনিউ দেব। কন্টিনিউ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা জুমে ঢুকে গিয়েছি এবং আমরা অটোমেটিক ক্লাসে জয়েন করে ফেলেছি। এটা হচ্ছে ক্লাসের ইন্টারফেস। এখান থেকে আপনারা বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন ক্লাস সম্পর্কিত। আচ্ছা, এখন অনেক সময় যে সমস্যাটা হয় যে এই লিঙ্কে ক্লিক করবার পরে আমাদের এই ইন্টারফেসটা আসে না। এই যে এরকম একটা পেজ আসে যেখানে একটা জয়েন মিটিং বাটন থাকে। অনেক সময় বাটনে ক্লিক করলে ওপেন হয়ে যায়, আবার অনেক সময় বাটনে ক্লিক করা সত্ত্বেও জুম অ্যাপসটা ওপেন হতে চায় না। তো এটা সমস্যা হয় যখন ব্যাকগ্রাউন্ডে জুম অ্যাপসটা রানিং না থাকে, তখন সমস্যাটা বেশি হয়। এটার জন্য আমরা যেটা করব, এই উপরে ডান দিকে থ্রি ডট মেনুতে যাব। এখান থেকে যাওয়ার পরে ওপেন ইন জুম আমরা এই বাটনটা ক্লিক করে দিব। তো এই বাটনটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার জুম অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এখন আমি এই যে ক্লাসে জয়েন করে ফেললাম, এই হচ্ছে ক্লাসের ইন্টারফেস। জুম অ্যাপ সম্পর্কে যারা জানেন না, এটা হচ্ছে জুমের যে অপশনগুলো রয়েছে এখানে সেই অপশনগুলো। এখানে মিউট আনমিউট, যখন আপনার এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকবে, লাল চিহ্ন, আপনি বুঝবেন যে আপনার মাইক্রোফোন বা ভিডিও অফ আছে। তো যখন আপনি এই এটা এক এক ক্লিক অন করে দিবেন, তখন আপনি এখন দেখেন এটার মধ্যে কোনো ক্রস চিহ্ন নাই, এর মানে হচ্ছে আপনার আওয়াজ সবাই শুনতে পাচ্ছে। এখানে ক্লিক করে আবার আপনি আওয়াজটা অফ করে দিবেন। এখান থেকে ভিডিও আপনি অন অফ করতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে পার্টিসিপেন্টের মধ্যে বর্তমানে কারা জয়েন করে আছে আপনি সবাইকে দেখতে পাবেন। এরপরে চ্যাটের মধ্যে আপনি মেসেজ দিতে পারবেন, রিয়াকশনটা প্রয়োজন নেই, শেয়ারের মাধ্যমে আপনি বিভিন্ন জিনিস শেয়ার করতে পারবেন। আর একদম শেষে মোড আছে, সেখান থেকে আমরা দু তিনটা অপশন অন করে দেব। এখানে মিটিং সেটিংয়ে যাব, যাওয়ার পরে এখানে অলওয়েজ শো মিটিং কন্ট্রোল এটাকে অন করে দেব, যাতে করে এই নিচের যে বাটনগুলো ছিল তখন আমরা দেখেছি এটা যেন হাইড না হয়ে যায়। এটা যদি আপনি অফ থাকে তাহলে কিন্তু সেটা হাইড হয়ে যাবে, পরে স্ক্রিনে ক্লিক করে অপশনগুলোকে দেখতে হবে। তো এই বিষয়গুলো জানা থাকলে আমাদের আশা করি ক্লাস জয়েন করতে কোনো সমস্যা হবে না। আরেকটা অপশন আছে যে আমরা আমি দেখাই, সেটা হচ্ছে আমরা জুম অ্যাপসের মাধ্যমে ম্যানুয়ালি কীভাবে প্রবেশ করব। তো এটার জন্য আমরা জুম অ্যাপসে ঢুকব। তো আপনাদের সবাইকেই একটা ক্লাসের আইডি দেওয়া হবে। তো আমরা কি করব, জুম অ্যাপসে ঢোকার পরে এখান থেকে জয়েনে ক্লিক করব। জয়েনে ক্লিক করার পরে ক্লাস আইডি বা মিটিং আইডি যেটাই আমরা বলি, আমরা সেটা এখানে ক্লিক করব। আচ্ছা, তো আমি দেখে নিই ক্লাস আইডি আমাদের এখানে কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্লাস আইডি। তো এটাকে আমি কপি করে নিব। আপনারা এক কাজ করবেন, এই জিনিসটা আপনারা কোথাও কোনো নোটপ্যাডে নোট করে রাখবেন, তাহলে এখান থেকে কপি করতে আপনাদের সুবিধা হবে। তো আমি এই ক্লাস আইডি কপি করে নিয়েছি। এখন আমি ক্লাসে গেলাম, এখানে মিটিং আইডির জায়গায় আমি এটা কপি করব। তো এখানে লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমি কোন ক্লাসে ঢুকতে চাচ্ছি সেটা এখানে চলে আসছে। আমি সেটা ওকে দেব। এই দ্বিতীয় ঘরের মধ্যে আমি আমার নাম দেব। তো এখানে কেউ মোবাইল নাম্বার অথবা এখানে কোনো ধরনের মোবাইলের নামটাম কেউ দিবেন না, সবাই এখানে নিজের নাম দেবেন। এরপরে জয়েন ক্লিক করবেন। জয়েন ক্লিক করবার পরে একটা ঘর আসবে যেখানে পাসকোড দিতে বলবে, সেখানে আপনারা এক দুই তিন এই পাসকোড দিয়ে ওকে দিবেন। এখানে একটা জিনিস খেয়াল করবার মতো যে কানেক্ট অডিও এটা কি কানেক্ট করবেন কি না, তো এটা অফ থাকলেই ভালো। আর টার্ন অফ my video এটা অন থাকলে ভালো। এটা যেভাবে সেরকম রেখে আমরা জয়েন ক্লিক করব। এই জায়গাটাতে আপনাদের কোড আসতে পারে, আমি যেহেতু অ্যাডমিন এই কারণে কোড আসেনি, বাকি আপনাদের কোড আসবে। তো সেক্ষেত্রে আপনারা এক দুই তিন এই কোডটা দিয়ে জয়েন করবেন। তো আশা করছি জুম অ্যাপে ঢোকার ব্যাপারে বা ক্লাসে জয়েন করবার ব্যাপারে কোনো সমস্যা হবে না। সমস্যা হলে এই জাতীয় যে প্রবলেম, এই জাতীয় সমস্যা আপনি সলভ করে ফেলতে পারেন। আশা করতেছি বিষয়টা আপনারা ভালো মতো বুঝতে পেরেছেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।